কেনার জন্য দেখি সবজির দাম কিরকম। আসলে শহরের তুলনামূলক চেয়েও শহরের চেয়েও গ্রামের কিন্তু সবজির দামটি কেমন হইতে পারে আপনাদেরকে একটু দেখাবো, হ্যাঁ, এবং দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেগুন কত করে কেজি?
বেগুনের দাম কমছে বর্তমান।
ভাই কত করে?
হুম, এই বিশ পঁচিশ
বিশ পঁচিশ টাকা কি কেজি?
কেজি। হ্যাঁ, সিম সিমের দাম একটু ভালো আছে, এখনো ষাট টাকা পর্যন্ত বিক্রি করা যায় কেজি।
আর এই সিম, সিমগুলো দেখ ষাট টাকা কি কেজি? তো বড় বড় সিম দেখেন, এত বড় বড় সিম ষাট টাকা কেজি। আর এই কপি পার পিস কত করে না কেজি?
কপি বর্তমান পিস বেচতেছি আমরা বিশ টাকা, কোনো মাপামাপি নাই
বিশ টাকা পিস। এই কোনো মাফামাফি নাই, বিশ টাকা পিস।
না।
এত বড় বড় কপি বিশ টাকা পিস। আসলে শহরের থেকে গ্রামে অনেক তুলনামূলক কম আছে। এই বেগুন, এটা কি বেগুন কয়?
যে ঢোপা বেগুন বড়া খাওয়া,
ধোবা বেগুন বড় খালি কি কেজি না কত কেজি?
হুম, কেজি ওটা ষাট টাকা কেজি।
ধোবা বেগুন ষাট টাকা কেজি। এটা হলো পাতাকপি। পাতাকপি পাতাকপি কি কেজি ভাও না পিস?
হুম, কেজি ভাও বিক্রি করি বিশ টাকা কেজি, হাওয়াই তিরিশ টাকা।
হাওয়াই এক পিস তিরিশ টাকা, হাওয়াই এক পিস তিরিশ টাকা।
হ্যাঁ, দেড় কেজি।
আর কি আছে আপনার? এই পেঁয়াজ কত? পেঁয়াজ কিন্তু এখন অত্যন্ত মূলক অনেক দাম। হ্যাঁ, পেঁয়াজ হলো ঢাকায় একশো ষাট টাকা, গ্রামে কত করে?
পেঁয়াজের দাম কমছে, পেঁয়াজের দাম কমছে। পেঁয়াজ এটা বর্তমান নব্বই টাকাও বেচা যায়, একশো টাকাও বেশি
একশো টাকা কেজি, নব্বই টাকা, মানে আর কি একশো টাকা চাই নব্বই টাকা বিক্রি করে।
বেচা যায়। হ্যাঁ, মরিচের দাম কম, পঞ্চাশ টাকা কেজি।
আর মরিচ,
গ্রাম মরিচ দেয় না,
মরিচ হলো পঞ্চাশ টাকা কেজি। সেই কিন্তু ঝাল, ঝাল কেমন হবে?
এই সেই রকম ঝাল। এগুলো কারেন্ট মরিচ, এগুলো কারেন্ট মরিচ ভাই।
কারেন্ট মরিচ, তাই দেখছেন দোকানদার কি বলে, কারেন্ট মরিচ।
হ্যাঁ, এগুলো এগুলো কারেন্ট মরিচ, এই আমাদের চরে চরে আবাদ করছে তো, সেই জন্য এগুলো খুব ঝাল।
হ্যাঁ, চর এলাকার মরিচ অনেক ঝাল মরিচ। এই পাশে আছে হলো আপনার এই যে লাউ। হ্যাঁ, এই লাউটা কত
লাউ, লাউটা তিরিশ টাকা বন্ধ বিক্রি করি,
দেখছেন? এত বড় একটা লাউ তিরিশ টাকা বিক্রি করে। হ্যাঁ, গ্রামে কিন্তু অনেক কিছুই কম।
গ্রামে দাম কম।
আর এই যে পেঁয়াজ, এই ঢাকায় এই পেঁয়াজ কিনছি আমি নব্বই টাকা কেজি। এই পাতা, শুধু পাতা, পেঁয়াজ থাকে না, শুধু পাতা।
হ্যাঁ,
গ্রামে কত?
আমাদের এখানে দাম কম, ষাট টাকা দাম ওই টুকলাটা।
কত? এই টুকলাই ষাট টাকা সব।
হ্যাঁ, কেজি।
দেখছেন, সব ষাট টাকা। হ্যাঁ, এখানে যা আছে এক কেজি আছে ষাট টাকা, পেঁয়াজ আছে সাথে। আর ঢাকায় কিনছি হলো আমি নব্বই টাকা কেজি শুধু পাতাগুলা। যাই হোক, অনেক আছে। আলু, আলু কত কেজি?
আলুর দাম খুবই কম, এটা বেচতেছি আঠারো টাকা কেজি বর্তমান।
বর্তমানে আলু হচ্ছে আঠারো টাকা কেজি। দেখছেন কেজি বড় বড় আলু। এটা কি আলু?
এটা হল্যান্ডার কাঠিনাল, এক নম্বর কাঠিনাল।
হল্যান্ডার আলু। হ্যাঁ, হল্যান্ডার কার্ডিনার।
হ্যাঁ, এটা কাঠিনাল আলু।
যাই হোক, রসুন কত করে বলছেন? রসুন ওই যে রসুন দেখো,
রসুন দাম কম, নব্বই টাকা কেজি।
রসুন হলো নব্বই টাকা কেজি। যাই হোক, এই যে পাশে কাকা আবার এই যে ধনিয়া পাতা নিয়ে আসছে।
শাকের মূল্যে আনছে
হ্যাঁ, মূল্য আছে, এই যে মূল্য শাক। কাকা কত করে আটি?
আটি দশ টাকা করে চাই না।
দশ টাকা। এতগুলা দেখছেন, এতগুলা মূলা শাক আছে সাথে, মাত্র দশ টাকা। দশ টাকা। এখানে যা আছে সবগুলোই কিন্তু দশ টাকা। এই ধনিয়া পাতা
ধনিয়া পাতা চারটে দশ টাকা,
এরকম আটি চারটে দশ টাকা, এরকম আটি চারটা, মানে এরকম দুইটা কইরা এখানে যা আছে সবগুলো দশ টাকা।
চারটে দশ।
হ্যাঁ, সব দশ টাকা। এই যে আমার এই ভাই নিবে, হ্যাঁ চার আটি ভাই, দেখ এই যে ভাই নিল চার আটি। এই যে ভাই দেখাও ভাই, এনে না হলেও বিশ টাকার আছে ঢাকায় কিনতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে,
গ্রামে বাজারের যে দাম দেখলাম বুঝছো, যেগুলো যেগুলো শুনলাম তুমি তো শুনলেই, তাতে কি মনে হয়?
ভালো, অল্প দামে বহুত খরচ।
ভাই অল্প টাকায় বহুত খরচ। যাই হোক, ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বিশেষ করে আমাদের গ্রামের বাজারে সবজি, অন্তত সবজি বাজারটা অনেক কম দামে পাওয়া যায়, অল্প দামে, কিন্তু কৃষকরা তা সে মূল্য পাচ্ছে না। ঢাকা শহরে আমরা যে সব বাজার যে টাকা দিয়ে কিনা খাই, আসলে কিন্তু সেই মূল্যটা কৃষকেরা পাচ্ছে না। এদিকে একটু সবাই দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই পেজটাতে ফলো দিবেন। পরবর্তীতে এরকম আরো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ।